কদর পাওয়া বলতে বোঝায় হক পাওয়া।
ঠিক।
হক পাওয়া বলতে বোঝায় প্রিয়নবীকে পাওয়া, আর প্রিয়নবীকে পাওয়া বোঝায় হকের মালিক আল্লাহ তাআলাকে পাওয়া। আর প্রিয়নবীকে পাওয়ার বন্ধন সর্বপ্রথম আহলে রাসূল আলাইহিমুসসালাম। যারা আহলে রাসূল আলাইহিমুসসালাম থেকে বিচ্ছিন্ন, তাদের কলেমা একেবারেই অসার, তাদের ইসলাম দাবি অসার, তাদের মুসলিম দাবি অসার। আহলে রাসূল আলাইহিমুসসালাম কলেমার মহাপ্রতিষ্ঠান, দ্বীনের কেন্দ্র, ইমানের প্রাণ, অস্তিত্বের রক্ষা। আহলে রাসূল আলাইহিমুসসালামের পথ বাদ দিয়ে, আহলে রাসূল আলাইহিমুসসালামকে বাদ দিয়ে যারা বিপরীত ধারায়, তারা ইসলামে নাই, তাদের আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি একেবারেই মুনাফিকি।
ঠিক।
কদর তারাই পেয়েছেন যারা হক পেয়েছেন, তারা কদরের মূল প্রাণাধিক প্রিয়নবীকে পেয়েছেন। আর যারা হক পান নাই, মানুষ হিসাবেও হকের একটা স্তর আছে, ইমানদার হিসাবে হকের মূল স্তর, পরিপূর্ণ স্তর। যারা প্রিয়নবীর নূর থেকে, প্রিয়নবীর রহমত থেকে বঞ্চিত রেখেছেন নিজেদেরকে, বা কেউ বঞ্চিত করে রেখেছে, বাধা দিয়ে রেখেছে, তাদের আসলে হক ভিত্তিক মানবিক অস্তিত্বও নাই, জীবনের কোনো অস্তিত্ব নাই, ইমান ভিত্তিকও কোনো অস্তিত্ব নাই।
ঠিক।